ও কি বলবে হে বন্ধু, চাষের দিনের ব্যাপার, চাষের দিনটা যদি পৌঁছে যায় আর কোনো কারণে যদি বৃষ্টির কোনো সম্ভাবনা নাই, তো বলো মনটা কেমন লাগবে? তোমরাই বলো, তোমরা তো একবারেই খাঁটি চাষা ঘরে ছেলে বটো, বলো হে।
এ ভাই ভাই ঘরে
বসো গো, বসো গো, বসো গো, বসে যাও, বসে যাও।
তুমি চারিধারে আমায় দেখো, এ ভাই চারিধারে আমায় দেখো,
কৃষ্ণার ভাই
এ ভাই হাই আমি বলি তোমাকে,
হা হি হা হা।
আসো বন্ধু ধরো ভাই।
তুই টেকাবি না? হ্যাঁ, তুই শুধু খাবি নাকি? টেকাবি আয়, টেকাবি আয়, আয় আয়। তো শোন, ওই পূজাটা দিকে যাস না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। একটু ধানো বাপ, একটু ছুটকে দে, তত ছটফটা না। এই দাঁড়া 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 দাঁড়া। কি হলো রে, কি হলো দাদা? পূজা কাজে খাচ্ছিল, পূজা কাজে খাচ্ছিল। হে রে, তোকে আমি বারবার করে বলছি, এ গাড়ি তুই পূজানোর পেছন দিকে যাস না, যাস না। তার মধ্যে তুই পূজানোর পেছন দিকে ঢুকে দিয়েছিস। শালা তুই ধলা আনার দিকে যা রে, শালা তুই হোক পূজা আর বউটাও পূজা, তুই ধলাটার দিকে যা, যা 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 যা, শালা পেটরা পোহা, যা যা। চলা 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 চলা।
উঠাই উঠাই শালা, দেখি তো ঠেঙাটা কেন শালা কুলা, হ্যাঁ তুই হামকে লেখাবি হামকে, শালা পুষ্পা রাজ বটি, কি ঢাড়ে নেবো ঢাড়াবো না, তোর সিংটা পোকা দেবো শালাকে, কি ঢাড়াই শালা, লে না ছুড়ে কুস্তি হবো শালা, লেখা লেখা লে দাঁড়া, তোকে ঝুলা দিয়ে রগড়িব শালা, জলা করাবো, দাঁড়া দাঁড়া শালা, তোকে কুইলা লে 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 আল্লাহ খাই পারবি না। এই ছাড়ে গেল, চালা বন্ধু চালা চালা, উঠাই দেখি নাবালক শিশু কন্যা, কে সেই শিশু কন্যা কিভাবে মাটির মধ্যে ফেলে দিয়েছে? না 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 না, এই হতে পারে না। মন্ত্রী তুমি শীঘ্র চলে এসো। আদেশ করুন মহারাজ। শোনো মন্ত্রী, তুমি যাও নগর নগরে গিয়ে সংবাদ জানিয়ে দাও কোন ব্যক্তি নাবালক শিশু কন্যাকে এভাবে মাটির মধ্যে ফেলে দিয়েছে। তুমি শীঘ্র চলে যাও, নগর নগরে গিয়ে সংবাদ জানাও। হে মহারাজ, তাই হবে মহারাজ, তাই হবে। দাঁড়াও রাজা জনক। শুধু দর্শক মন্ডলী, এদিকে রাজা জনক সেই দৈববাণী থেকে শুনতে পাই। দাঁড়াও রাজা জনক, আজ তুমি কালে যে শিশু কন্যাটিকে তুমি পেয়েছো, সেই শিশু কন্যা কোনো সাধারণ কন্যা নয়। এর জন্ম হয়েছে এক বিশেষ উদ্দেশ্যে, তার সময় এলে তাও তুমি বুঝতে পারবে। এই শিশু কন্যাকে তুমি নিজের কন্যার মতো লালন পালন করো, নিজের কন্যার মতো লালন পালন করো। হে ভগবান, হে ঠাকুর, আমি আপনার চরণে প্রণাম জানাই ভগবান। আজ আমার বহুদিনের মনের বাসনা পূর্ণ হয়েছে প্রভু, তাই আমি আপনার চরণে প্রণাম জানাই ভগবান, আমি আপনার চরণে প্রণাম জানাই। রানী, ও রানী, তুমি একটু এসো গো, তুমি এদিকে এসো। দেখো রানী, দেখো, আজ বহুদিন ধরে আমরা কোন সন্তানের মা বাবা হতে পারিনি, তাই সে ভগবান এই শিশু কন্যাকে আমাদের কোলে পাঠিয়েছে। আজ আমরা বড় আনন্দিত, আজ আমরা বড়ই ভাগ্যবান, আজ আমরা বড়ই ভাগ্যবান। হে স্বামী, সত্যি আজ আমরা বড় আনন্দিত। আচ্ছা স্বামী, আমাদের এই শিশু কন্যার নাম কি রাখা হবে? শোনো রানী, এর অনেক নাম, যেমন মিথিলায় জন্ম হয়েছে তাই বলে এর নাম মৈথিলি, আবার জনক রাজার কন্যা বলে এর নাম জানকী, আর আজ হালের আঁচলের মধ্যে পেয়েছি তাই বলে আজ থেকে এর নাম হলো সীতা।
সুধী দর্শক মন্ডলী, মিথিলায় আজ মা সীতার জন্ম হয়েছে, তাই দেখে রাজা জনক আনন্দিত হয়ে বলছে, মন্ত্রী তোমরা কি করছো? হ্যাঁ তোমরা শোনো, শোনো এদিকে শোনো।
মহারাজ, একটু ঠিকঠাক এসে জিনিস আর পেটটা দাঁড়ায় না।
শোনো সেনাপতি, তোমরা যাও নগর নগর গিয়ে সংবাদ জানিয়ে দাও, নগর নগর গিয়ে সমস্ত প্রজাদের আমন্ত্রণ জানাও, তারা যেন সকলে আমার রাজ্যে প্রবেশ করে। আজ আমি বড় আনন্দিত, তোমরা যাও নগর নগরে সমস্ত প্রজাদের আমন্ত্রণ জানিয়ে দাও।
এ মহারাজ, তাই হবে মহারাজ, তাই হবে। জনক রাজা
বারে ভাই,
হইল হে, এ ভাই জনক রাজা আনন্দ হইল।
শালা তখন এই শালা ঘর বসতি কে? ওদিকে ভাবছি না, ওদিকে ভাই শালা তোর বহুত আসবি। ই বাবা বাবা ঠিক আছে ঠিক আছে।
ওই যে জনক রাজা
আচ্ছা
এ ভাই জনক রাজা আনন্দ হইল।
কি হলো ভাই?
ও যে মা জানো কি সীতা দেবী,
কি কি কি
এ ভাই মা জানো কি সীতা দেবী, ভোরকে আলো করিল হে।
এ বাবা, ই শালা হে রে, তুই যে একবারে কাটা পোল্ট্রির মতন ছটফটাছিস রে। ওরে বুঝেছি, শালা কেসটা জন্ডিস বটে রে বাপ। শালা রাজা ঘরের ভোজের নাম শুনে চলে এসেছে ফিরি ফিরি ভোজ খাবার জন্য। কি বলবো দাদারা, ইয়ার ভোজ খাওয়ার গুণ, ই যদি ভোজের নাম শুনেছে, সে এবার বিহা ঘর হোক বা কোনো মরা ঘর হোক বা নারাত ঘর হোক বা কারো দেখাশোনা হোক, কি যদি ভোজের নাম শুনেছে তাহলে লেড়াই লেড়াই ভোজ খাতে চলেছে।
হ্যাঁ? কি? আমি এদিকে আছি আর তুই ওদিকে ভাগছিস, হ্যাঁ? এদিকে আয়, এদিকে আয়, স্টেজে ঢুক, স্টেজে ঢুক, স্টেজে ঢুক। চলা। হ্যাঁ। স্টার্ট। চলা। One, two, three. DJ, DJ searching production, Murguma Azad DJ, ওস্তাদ শ্যামচাঁদ মাহাতো, DJ searching production. বাহ, বাহ, বাহ। রে গাজি, তো বলছি তোরা দু মায়া মরদে নাগিনের গানটায় বেড়ে ডান্সটা দিলি রে। বাহ, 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 বাহ। এ বাবা, এ বাবা। শালা, আমি তো আরো ভালো করে ভালোই না রে বাপ। এ গো, এ বহু, এ গো, এ বহু। বলছি, এ গো, বলছি, তোরা তা কি করছো গো?
এ গো, আমি রাজা ঘরে ভোজ খাবার জন্য এসেছি গো।
এ বা। তো এ গো বহু, তো তুই যে বাবা, তুই যদি এত বড় রাজা ঘরকে এসেছিস ভোজ খাবার লাগে, তো তুই যে একবারে সায়াটা পরে আসিস গো, তোর শাড়িটা কোথা আছে গো? हे प्रभु, हे जगन्नाथ प्रेमानंदे, ये क्या हुआ? मेरे बीबी ने साड़ी पहनना भूल गया। जा, প্লিজ তো, প্লিজ তো, আমার পেস্টিটাকে একবারে ফটাস করে পাংচার করে আমার মামাকে বেটা দি। এই মামা আমার বউটাকে আমার মামা করে দিলে ছোট মামা। মামা, যদি আমার বউটাকে আমার একটু ছোট করে দিতি তো মামা, তোমারই বলেছি মামা, জানিস তো মামা। কেন? বাবু গো, দাঁত গিলা আমি, দাঁত গিলা।
সারা কুরুক্ষেত্রে যে যুদ্ধটা দেখি নাই, সেটা দুময়া মর্দ হয়ে পারে গেল। এ কাজী, এরে পাইলে নাকি রে? কোন রে? এ কাজী, এরে পাইলে নাকি রে? পাইলে নাকি রে? দেখতে পারি তুই?
পাইলে নগরে পাইলে নগরে 300 আদিবাসী আছে।
তুই দেখতে নাই পালি?
সুতরাং এত বড় বোল্ডারটা লাভ করে দিল, তারপরে আরো খুঁটাটাই যাই নিয়ে তুরলুম করে ধাক্কা খাই গেলি, তুই দেখতে নাই পালি? তুই দেখে নিয়ে বলছি আমি কোনোই নাই দেখি।
রে শালা ওদিকে কোথায় যাচ্ছি? হ্যাঁ শালা বহুর মার খাবো ইয়া। এদিকে শোন, আই বুঝাইতে পাই, I I শালা বহুটাকে একবারে মাথাটা চাপায় রেখেছে। আই শোন, আই বুঝাইতে পাই, আই ছুঁয়ে থাক, তাহলে শালা দিবে ভালো করে আমাকে ছুঁয়ে থাকবি। আয় আয় আয়। হে গো বহু, হে গো, ঠিকই তো বলছে বাবা। মারি ভয়া, মারি মারি ভয়া, দাঁড়া দাঁড়া মারি ভয়া, দাঁড়া। ও বাবু, ও বাবু, ও বাবু, ও বাবু, দেখো দেখো বহু, দেখো ভালো লাগবে, উরকম করতে নাই। মারি ভয়া ভাতুর, দাঁড়া মারি বাবু, বাবু মারি দেবো, মারি না মাই, আমার মারি না মাই, বলছে মারি না
মারি বলে বুয়া সেটাকে মারবো সেদিন।
এগো বহু, এগো আমাদের দিকে না গো বাসুরকে নাই মারে গো।
গাড়ি চাপে দিলে দেখ, গাড়ি
কি মারি ভয়া কোথায় খুঁজছে?
এরে কোথা গেলি রে
শালা বহুর মারি খাওয়া, তোর জন্য আমাকে গোয়া সিন্দার সময় মার খাতে হচ্ছে। শুনবি না নয়, শুন রে। এবার এটা পড়বি রে, পড়বি রে, কোনো সাইকেল চালাচ্ছি নাই। যা ভাগ্যে ধরলি না,
আর ধরতে হবে না, এটা আমার আমার হয়ে গেছে।
কেন তুই কি করবি?
আমি ব্যাঙ্গালোর যাবো কাজ করতে, আমি যাচ্ছি। আরে আমি নাই দেখবো, আমি যাচ্ছি, আমি যাবো ব্যাঙ্গালোর যাবো।
এ বাপ, এই তুই কোনটার জন্য ব্যাঙ্গালোর যাবি? তুই না যাবি?
সাইকেলে ধর, সাইকেলে ধর, সাইকেলে ধর। কোনটা জন্য যাবো? এত লোকের পাশে দাঁড়ালাম দাঁড়ালাম করে মারলো, আর এর পাশে থাকবো নাকি? আমি নাই থাকবো, আমি যাবো। তবে শোন, যাওয়ার আগে একটা কাণ্ড ঘটাই যাবো। আজ পর্যন্ত যতদিন বহু টাকা এই বিয়া করেছি না, আজ পর্যন্ত কোনো হাতও দিই নাই। আর আমাকে লোকের পাশে মারলি না? দাঁড়া, ওকে আমি ভেসাই দিব, তবে একটু তেরিয়া টানা নামাতে দে, দাঁড়া। ও, দাঁড়া। হ্যাঁ? ও, তুই আমাকে মারলি না? আয়, আয়, এবার মারবি, আয়। দাঁড়া, তোকে ভেসাই দিব। এ খেপি, এ খেপি, এ খেপি, মারি ভয়া। আয়, আয়, মারে মারে মরে গেছে, আয়, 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 আয়। এরে মারি ভয়া, এরে খাল ভরা, এরে কালির পাঠা, এরে কুদরা মুহা, তুই এই বলদারটা নিয়ে আমাকে ভেসান দিচ্ছি রে। এরে মারি ভয়া, এরে কালির পাঠা, তুই আমার মরদ বটিস হলো, তোকে এত লোকের মাঝে, এত ভিড়ের মাঝে আমি তোকে রেই বলবো। এ রে, এরে কুদরা, এ রে, এ রে, এ রে, এ রে, এ রে, রেই, রেই, রেই। তো এত বড় বলদারটা নিয়ে আমি আরো ডরাবো? আর তো থাকবো নাই, তো তোকে ডরাই কোনটা হবে? দিয়ে লিবো যাবো, দাঁড়া। এ খেপি, এ খেপি, এ খেপি, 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 টক টক টক, দাঁতির মুহি, পচা মুহি, দাঁতির মুহি, পচা মুহি, দাঁতির মুহি, পচা মুহি। এরে, শালা, তোদের সঙ্গে আমার জীবনটা গ্যারান্টি হয়ে গেল বাপ। আমাকে চানে যেতে হবে, আজ আমার বহুত কাজ আছে, রাজা ঘরে অনেক লোকজন এসে, চানে যেতে হবে, বুঝলিস? তবে শোন, তোদের কায়দাটা আমার জানা আছে, তোদের রাজা ঘরে ভোজ খাবার তাল বটে, তোরা আমার পিছু পিছু চ, তোরা রাজা ঘরে যে ভোজটা খাওয়াবো না, সেটা তো আমি জানছি, তোরাকে বসে নিয়ে ভোজ খাওয়াবো, তোরা আমার পিছু পিছু রাজা ঘর চ।
এ দুধ বাবুর ভাই, কোথা গেলি গো? আরে বুনুরা দেখলি রে? হ্যাঁ? দেখলি তোর বৌদিকে? না দেখিস? নুনু বলে রে। ও আগে ছাড়া যে আমি না বাঁচবো গাছি। তোরা না দেখিস? না দেখলো। আমি এই কাকাকে যাবো। এই কাকা ঢের করলে বসে আছে।
এবং এ কাকু, তোমার পুতৌকে দেখলে? হ্যাঁ?
কেন বাবু বলে? ও আগে ছাড়া যে আমি নাই বাঁচবো বাপ। কেন বাবু বলে?
আমার কিনা দশা হেলি গো, আমার কিনা দশা হেলি গো, লোকের ভিড়ে বহুটি কোনে গেলি গো? কোনে গেলি গো দাদা, কোনে গেলি গো?
কোনে গেলি গো কাকিরা, কোনে গেলি গো? খবর কিনা দশা হলি গো, যখন ভিড়ে বহু। নমস্কার, নমস্কার সুধী দর্শক মণ্ডলী, ওস্তাদ শ্যামচাঁদ মাহাতোর পক্ষ থেকে আমাদের